Hello dear student, Assalamu alaikum. I am Masuduzzaman Kanon. Never think of yourself as weak, you can be one of the best personalities in the world. Dear student, আজকে আমরা আলোচনা করব নবম বিজ্ঞানের বল, চাপ ও শক্তি এর শক্তি, গতিশক্তি এবং বিভব শক্তি নিয়ে। এটি নবম শ্রেণীর সাথে সাথে এসএসসি 2025-এর জন্যও খুবই গুরুত্বপূর্ণ। চলো শুরু করা যাক। ডিয়ার স্টুডেন্ট, আমরা জানি শক্তি কি। কাজ করার সামর্থ্যকে শক্তি বলে। সকল শক্তির একক জুল। তোমরা মনে রাখবে, সকল শক্তির একক জুল। গতিশক্তি, বিভব শক্তি, তাপ শক্তি, যেটাই হোক না কেন, সকল শক্তির একক হবে জুল। ডিয়ার স্টুডেন্ট, তাহলে আমরা জানি কাজ করার সামর্থ্যকে শক্তি বলে। তাহলে তোমাকে যদি বলা হয় গতিশক্তি কাকে বলে, গতিশক্তি কাকে বলে, তাহলে আমরা কি বলতে পারি? দেখো, যেহেতু গতি শক্তি, তাহলে আমরা বলতে পারি কোন বস্তু তার গতির জন্য কাজ করার যে সামর্থ্য লাভ করে তাকে গতিশক্তি বলে। গতিশক্তিকে ইকে দ্বারা প্রকাশ করা হয়, কারণ ইকে হচ্ছে কাইনেটিক এনার্জি। এখন আমরা গতিশক্তির ক্ষেত্রে একটা সমীকরণ জানি, EK equal half m v square. কিভাবে আসলে এই সূত্রটি, আমরা সে বিষয়টি একটু আলোচনা করি। আমরা জানি গতিশক্তি সমান কৃত কাজ। আমরা জানি গতিশক্তি সমান কৃত কাজ। ডিয়ার স্টুডেন্ট, গতিশক্তিকে ইকে দ্বারা প্রকাশ করা হয়, তাহলে আমরা লিখতে পারি ইকে সমান কৃত কাজ হলো ডাব্লিউ। তাহলে বলতো আমরা এখন কি লিখতে পারি? তাহলে ইকে সমান আমরা লিখতে পারি, আমরা জানি ডাব্লিউ সমান এফ এস, অর্থাৎ বল এবং সরণের গুণফলকে কাজ বলে। আবার আমরা কি লিখতে পারি? ইকে সমান এম এ এস, কারণ এফ সমান আমরা জানি এম এ। তাহলে আমরা ইকে সমান এম এ এস লিখতে পারি। কিন্তু আমরা জানি গতিশক্তির সমীকরণ হচ্ছে EK equal half m v square, EK সমান half m v square. Dear student, তোমরা এখানে লক্ষ্য করে দেখো, ইকে সমান হাফ এম ভি স্কয়ার, তার মানে এখানে হাফ এম ভি স্কয়ার, অর্থাৎ এম আছে আর ভি স্কয়ার আছে। কিন্তু এখানে আমরা যে সমীকরণটা পাইলাম ইকে ইকুয়াল এম এ এস, তাহলে আমরা কি বুঝবো এখানে? আমরা এখানে যেটা বুঝবো, এস কে এখান থেকে কে তাড়াইতে হবে এবং ভি স্কয়ার কে ইনভাইট করতে হবে। সেটা কিভাবে? যেহেতু গতি রিলেটেড এটা, তাহলে আমরা গতির এমন একটা সূত্র বিবেচনা করি যেই সূত্রের মধ্যে ভি স্কয়ার আছে। তো আমরা তো জানি ভি স্কয়ার সমান u square plus 2as।
তাহলে আমরা এটাকে একটা সমীকরণ নম্বর দিয়ে রাখলাম। আমরা জানি ভি স্কয়ার, আমরা জানি আবার যে ভি স্কয়ার সমান u square plus 2as। দেখো as কে সরাইতে গেলে কি করতে হবে, আমরা as এর একটা সমীকরণ বের করি, সেই as এর সমীকরণটা এই as এর জায়গায় বসাই দিলে আমরা কিন্তু হাফ mv square সমীকরণটি পেয়ে যাব। তাহলে কিভাবে দেখো, এখন আমরা এটাকে একটু পক্ষান্তর করে যদি লিখি u square plus 2as সমান কি ভি স্কয়ার, মানে উল্টায় লিখলাম, ঠিক আছে, মানে বাম পক্ষ সমান ডান পক্ষ ছিল, আমরা ডান পক্ষ সমান বাম পক্ষ লিখলাম। এজন্য যে আমরা যেহেতু as এর একটা রাশি বের করব, আমরা ফিজিক্সের অঙ্কগুলো করার ক্ষেত্রে সবসময় এটা চিন্তা করি আমরা যার মান বের করব তাকে সবসময় বাম দিকে রাখবো। তাহলে আমরা এখন লিখতে পারি, দেখো 2as সমান v square plus u square, এদিকে এসে মাইনাস u square. দেখো কোনো একটা বস্তু যদি স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করে তাহলে তার আদিবেগ কি শূন্য। তাহলে আমরা u সমান যদি শূন্য ব্যবহার করি তাহলে বলতো আমরা এখানে কি লিখতে পাচ্ছি, 2as সমান v square. সুতরাং আমরা লিখতে পারি as সমান v square, এই 2 গুণন আছে এটা এদিকে এসে ভাগ হয়ে গেল, অর্থাৎ as সমান কি v square by 2। Dear student, আমি শুরুতেই বলছিলাম যে আমরা এই যে ই কে সমান যে MAS পেয়েছি, এখান থেকে as কে সরাবো কিভাবে, as এর একটা রাশি বের করব এবং এই as এর মানটা আমরা এখানে ব্যবহার করব। ঠিক তাই কিন্তু আমরা করলাম, আমরা কিন্তু as এর মান বের করলাম। এখন as এর মানটাকে আমরা কি করব, এক নং সমীকরণে বসাই দেব। তাহলে আমরা কি লিখতে পারি, as এর মান এক নংয়ে বসাই, এক নংয়ে বসাই, তাহলে এখানে কি পাবো, ই কে সমান, দেখো MAS আছে, তাহলে আমরা এখানে লিখতে পারি ই কে সমান MAS এর জায়গায় লিখতে পারি v square by 2, কারণ as এর মান হলো v square by 2। তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি ই কে সমান m তো v স্কয়ারের সাথে গুণন, তার মানে mv square by 2। দেখো তো কোনো কিছুর দুই ভাগ আর অর্ধেকের মধ্যে পার্থক্য কি, কোনো কি পার্থক্য আছে? mv square by 2 তার মানে কি mv স্কয়ারের দুই ভাগ, আর এটাকে যদি আমি বলি mv square by 2 না বলে আমি যদি বলি হাফ mv square, কোনো পার্থক্য আছে? কোনো কিছুর দুই ভাগ আর অর্ধেকের মধ্যে কোনো পার্থক্য নেই, তাই আমরা এটাকে লিখতে পারি। সুতরাং দেখো ই কে সমান Half m v square. এটাই হলো কি গতিশক্তির সমীকরণ, E K equal half m v square. Dear student, তোমাদের অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমরা কেন এই সূত্রটা প্রতিপাদন করলাম, সূত্র প্রতিপাদন তো পরীক্ষায় আসে না। কিন্তু তোমরা খুব ভালো করে মনে রাখবে, সূত্র প্রতিপাদন পরীক্ষায় আসে না, কিন্তু সূত্র প্রতিপাদন করতে গিয়ে আমরা যে সূত্রটাকে বিশ্লেষণ করতেছি সেই বিশ্লেষণের মাঝের প্রত্যেকটা অংশ একটা করে কিন্তু সূত্র। বিষয়টা ক্লিয়ার করি। এখানে আমরা জানি গতিশক্তির কথা বললেই আমাদের মনে হবে E K equal half m v square, কিন্তু গতিশক্তি ই কে সমান কি এফ এস লেখা যাবে না? এটাও কিন্তু গতিশক্তির সূত্র। তাহলে তুমি E K equal F S কেমন করে পাইলা? ওই যে সূত্রটার প্রতিপাদন করেই তো তুমি জানতে পারছো। কোন বস্তুর বল এবং সরণ যদি দেওয়া থাকে এবং তোমাকে যদি বলে গতিশক্তি নির্ণয় করতে, তখন কি তুমি এখানে পাচ্ছ বল এবং সরণ? পাচ্ছ না তো। তাহলে কি করতে হবে? ওই যে ইকে সমান ডাব্লিউ, তাহলে ডাব্লিউ এর ক্ষেত্রে যে সূত্রগুলো প্রযোজ্য, ইকে এর ক্ষেত্রেও কিন্তু সেই সূত্রগুলো প্রযোজ্য। তোমাকে যদি কোনো একটা বস্তুর ভর দিয়ে দেয়, ত্বরণ দিয়ে দেয়, সরণ দিয়ে দেয়, তাহলে তুমি কি E K equal half m v square সূত্র ব্যবহার করে কি তখন গতিশক্তি নির্ণয় করতে পারবে? না, পারবে না। অর্থাৎ তখন আমরা কি করব, যদি কোনো বস্তুর ভর, ত্বরণ এবং সরণ দিয়ে দেয়, তখন কিন্তু আমরা মানে এই সূত্র ব্যবহার করব E K equal M S. তাহলে আমাদের সূত্র প্রতিপাদন পরীক্ষা আসে না, কিন্তু সূত্র প্রতিপাদন করতে গিয়ে যে সূত্রগুলোকে বিশ্লেষণ করা হয়, প্রত্যেকটা লাইন একটা করে সূত্র হিসেবে কাজ করবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। আর আমি প্রথমেই বলে নেই যে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে, বিশেষ করে আমি ইউটিউব চ্যানেলে দেখি যে নন সাবস্ক্রাইবার অনেক বেশি। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই দয়া করে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করে পাশে থাকবেন এবং সহযোগিতা করবেন। তো ডিয়ার স্টুডেন্ট, আমরা এবার দেখব বিভব শক্তি। আশা করি গতিশক্তি সবাই ভালোভাবে বুঝছে। যদি তারপরে বুঝতে সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্টে আমাকে জানাবে যে তুমি কোন বিষয়টি বুঝতে পারোনি। ডিয়ার স্টুডেন্ট, এবার আমরা দেখব বিভব শক্তি। বিভব শক্তি কি? বিভব শক্তি হইল আসলে একটা সঞ্চিত শক্তি, মানে এক ধরনের সঞ্চিত শক্তি, জমাকৃত শক্তি। অর্থাৎ কোনো একটা বস্তুর মধ্যে কি পরিমাণ শক্তি জমা আছে সেটা কিন্তু বিভব শক্তি। কেমন করে? এই যে যেমন দেখো, আমার কাছে যে মার্কারটা আছে, আমি এটাকে এখান থেকে যদি ছেড়ে দেই তাহলে হালকা একটু আঘাত পাবো, একটু আরেকটু উপরে নিয়ে যদি ছেড়ে দেই আগের তুলনায় একটু বেশি আঘাত পাবো, আরো উপর থেকে যদি ছেড়ে দেই আরো বেশি আঘাত পাবো। তাহলে এই বিভব শক্তিটার মধ্যে বা বিভব শক্তি বা সঞ্চিত শক্তি নির্ভর করে বস্তুর স্থানান্তরের উপর। অর্থাৎ আমরা যখন মানে একটা বস্তুকে স্থানান্তর করব, তখন ওই বস্তুটি কাজ করার যে সামর্থ্য লাভ করবে সেটাই হলো বিভব শক্তি। আর বস্তুটাকে মানে বস্তুটার উচ্চতা যত বেশি হবে বিভব শক্তি কিন্তু তত বেশি হবে। ওই যে বললাম, এই কাছাকাছি ছেড়ে দিলাম, তখন একটু আঘাত পেলাম, আবার একটু মানে আরেকটু বাড়িয়ে মানে আরেকটু উঁচুতে নিয়ে গেলাম, সেখান থেকে ছেড়ে দিলাম, আর একটু বেশি আঘাত পাবো। মানে এই বস্তুটাকে যত উপরে উঠাবো তত কিন্তু বস্তুটার মধ্যে শক্তি তত বেশি জমা হবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে বস্তুর স্থানান্তরের উপরেও কি মানে নির্ভর করে বস্তুর বিভব শক্তি। তাহলে আমরা কি বলতে পারি, কোনো বস্তুকে স্থানান্তর করলে বস্তুটি কাজ করার যে সামর্থ্য লাভ করে তাকে বিভব শক্তি বলে। তাহলে বিভব শক্তিকে ইপি দ্বারা প্রকাশ করা হয়, পটেনশিয়াল এনার্জি। তাহলে আমরা জানি, এর আগে যেমন আমরা জানছিলাম গতিশক্তি সমান কৃতকাজ, ঠিক তেমনি বিভব শক্তি সমান কৃতকাজ। কিরকম? আমরা জানি বিভব শক্তি সমান কৃতকাজ। তাহলে বিভব শক্তিকে আমরা ইপি দ্বারা প্রকাশ করি, ইপি সমান ডাব্লিউ লিখতে পারি। এখন দেখো কাজটা কি, আমি কি করছিলাম, একটা বস্তুকে মনে করো এম ভরের একটা বস্তুকে ভূমি থেকে, এম ভরের একটা বস্তুকে ভূমি থেকে এই যে এইচ উচ্চতায় উঠাইলাম, এইচ উচ্চতায় উঠাইলাম, এইচ উচ্চতায়। তাহলে কোন বস্তুকে দেখো, এম ভরের বস্তুকে আমি এইচ উচ্চতায় উঠাইছি, এখানে কৃত কাজ কি হবে? এখানে কৃত কাজ হবে ডাব্লিউ সমান, আমরা এর আগে কি জানছিলাম, ডাব্লিউ সমান MAS। এটা হলো রৈখিক ত্বরণ, এটা হলো কি রৈখিক ত্বরণ, রৈখিক ত্বরণ। আর যখন কোনো বস্তুকে নিচ থেকে উপরে উঠানো হবে বা উপর থেকে নিচে নামানো হবে, তখন কিন্তু রৈখিক ত্বরণ এর পরিবর্তে বসে অভিকর্ষজ ত্বরণ। তাহলে আমরা এখানে লিখতে পারি ডাব্লিউ সমান এম এর জায়গায় লিখতে পারি জি, যেটা হলো অভিকর্ষজ ত্বরণ। এবার আনুভূমিক ক্ষেত্রে, মানে আনুভূমিক ক্ষেত্রে কি কোনো নির্দিষ্ট দিকে যে অবস্থানে পরিবর্তন হয় সেটাকে আমরা সরণ বলি। কিন্তু যদি আর এই সরণটাকে আমরা এস দ্বারা প্রকাশ করি, কিন্তু বস্তুটাকে এবার যদি ওপরে উঠানো হয় তখন সেই সরণটাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? উচ্চতা এইচ হিসেবে জানি সেটাকে। তাই আমরা এই এস এর জায়গায় কি লিখতে পারি বলতো? এইচ। তাহলে আমরা কি লিখতে পারি যে এম ভরের কোনো একটা বস্তুকে এইচ উচ্চতায় উঠাতে কৃত কাজ হবে ডাব্লিউ সমান mgh। তাহলে আমরা যেহেতু জানি বিভব শক্তি সমান কৃত কাজ, অর্থাৎ ইপি সমান ডাব্লিউ, তাহলে আমরা এখানে লিখতে পারি ইপি সমান MGH। এইটাই হলো বিভব শক্তির সমীকরণ, EP equal MGH। আশা করি বুঝতে পারছো। আজকের আলোচনার বিষয়টি এটাই ছিল, শক্তি, গতিশক্তি এবং বিভব শক্তি। পরবর্তীতে এই গতিশক্তি, বিভব শক্তি রিলেটেড আপনার শক্তির সংরক্ষণশীলতার নীতি সহ এখানকার যত গাণিতিক টার্ম আছে বিভব শক্তি এবং গতিশক্তি নিয়ে আমরা সেটাকে খুব সহজভাবে সহজ কৌশলে বহু নির্বাচনী এবং সৃজনশীলের জন্য কিভাবে খুব সহজে এটা সমাধান করা যায় সেই টেকনিক আমরা শিখব। আবারও বলি, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি উপকৃত হয়ে থাকো, তাহলে অবশ্যই আমার পেজটি ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।